আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে। এখন ব্যবসাটি কিসের আর কত টাকা পুঁজি লাগবে আর কোথায় থেকে আনবেন আর কোথায় বিক্রি করবেন আর মাস শেষে নর্মালি লাভটাও কত টাকা হবে। এখন আজকাল যে ব্যবসাটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, এই ব্যবসাটি কিন্তু পপুলার একটি ব্যবসা আর সুইটেবল একটি ব্যবসা। এই ব্যবসাটি কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে কি গ্রামে এবং শহরে। আর এগুলো কিন্তু কি আমরা রানিং একটি ব্যবসা। অবশ্যই ব্যবসাটি হচ্ছে অনলি ওয়ান। দেখা যাচ্ছে কি যে মানি ব্যাগ রয়েছে, এই মানি ব্যাগ ব্যাগের ব্যবসাটা কিন্তু করতে পারেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে আমরা দেখা যাচ্ছে আপনার গ্রামে এবং কি শহরে। এই ব্যবসাটা কিন্তু রানিং একটি ব্যবসা। আর এগুলো কিন্তু কি আকর্ষণীয় যেহেতু একটি জিনিস, আর এগুলো কিন্তু আপনি কি সারা জীবনেরই কিন্তু আপনি চাইলে ব্যবসাটা করতে পারবেন। এগুলো কিন্তু আপনি কি বারো বারো মাসে কিন্তু এই মানি ব্যাগগুলোর চাহিদা কিন্তু নর্মালি কি রয়েছে আমরা দেখা যাচ্ছে সারা বাংলাদেশে। এখন এই মানি ব্যাগের ব্যবসাটি আপনার নর্মালি কি কীভাবে শুরু করবেন আর কত টাকা পুঁজি লাগবে। পুঁজি হচ্ছে আপনার দেখা যাচ্ছে নর্মালি আমরা দেখা যাচ্ছে পাঁচ হাজার টাকার ভিতরে খুব সুন্দর করে আপনি চাইলে এই মানিকের মানি মানি ব্যাগের ব্যবসাটি খুব সুন্দর করে কিন্তু আপনি করতে পারবেন। লাভও কিন্তু মোটামুটি ভালো একটি লাভ কিন্তু নর্মালি কি আপনার রয়েছে। এখন আপনি নর্মালি এই মানি ব্যাগগুলা আপনি কোথায় থেকে নিয়ে আসবেন? এই পণ্যগুলা নর্মালি ঢাকা চক বাজার থেকে আপনি নর্মালি কি মানি ব্যাগগুলা খুব সুন্দর করে কিন্তু আমরা দেখা যাচ্ছে পাইকারি নিয়ে আসতে পারবেন। এখন মানি ব্যাগগুলো আপনি দেখা যাচ্ছে কি কীরকম কোয়ালিটির মানি ব্যাগগুলো আপনি নিয়ে আসবেন। এখন আপনার দেখা যাচ্ছে কি সবার চাহিদা কিন্তু এক না, এক একজনের চাহিদা কিন্তু এক এক রকম নর্মালি কি রয়েছে। এখন আপনাকে সব কিছু মিলিয়ে ভালো বলতে কি আপনার দেখা যাচ্ছে ভালো কিছু নিলেন বা দেখা যাচ্ছে মিডিয়াম কিছু নিলেন বা কমের ভিতরে কিছু নিলেন, সব কিছু মিলিয়ে কিন্তু নর্মালি আপনি মানি ব্যাগগুলো কালেকশন করে নর্মালি কিন্তু নিয়ে আসতে হবে যদি আপনি ব্যবসাটা খুব সুন্দর করে করেন বা যদি আপনি কি করতে চান। তাহলে নর্মালি আপনি দেখা যাচ্ছে ঢাকা চক বাজার পাঁচ হাজার টাকা নিয়ে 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 যাবেন, মোটামুটি ভালো আমরা দেখা যাচ্ছে ভালো একটা অ্যামাউন্টের নিয়ে নিয়ে যদি যান পাঁচ হাজার টাকার ভিতরে কিন্তু ভালো মানের ব্যাগই কিন্তু আপনি মোটামুটিভাবে কিন্তু নিয়ে আসতে পারবেন। এরপরে চাইলে কিন্তু আপনার দেখা যাচ্ছে কিছু মানি ব্যাগ আপনি বিক্রি করবেন কোথায়? নর্মালি ঢাকা চক বাজার থেকে আপনি দেখা যাচ্ছে মানি ব্যাগ নিয়ে আসলেন, এখন নর্মালি কি বিক্রি করলেন কোথায়? বিক্রি করবেন হচ্ছে আমরা দেখা যাচ্ছে কি একটি ফুটপাতে কিন্তু এই ব্যবসাটি আমরা দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু রয়েছে। ফুটপাতে কিন্তু কি মানিব্যাগের ব্যবসাটা কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। দেখবেন আপনারা সারা বাংলাদেশে শহর অঞ্চল যে শহর অঞ্চল রয়েছে, এই শহর অঞ্চলে কিন্তু আমরা দেখা যাচ্ছে মানিব্যাগগুলা বিশেষ বিশেষ করে ফুটপাতে কিন্তু প্রচুর পরিমাণ রয়েছে।
এখন আপনার দেখা যাচ্ছে কি সারা বারো মাসে কিন্তু তারা বিক্রি করে থাকে। এখন যদি না চল না চলে বা ভালো মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট যদি তারা প্রতিদিন লাভ না করতে পারে, তাহলে কি তারা ব্যবসাটি প্রতিদিন করবে? না, অবশ্যই তারা কি করবে না। তো মোটামুটি ভালো অ্যামাউন্টে একটা লাভ হয় দেখে কিন্তু তারা ব্যবসাটি প্রতিদিনই কিন্তু করতেছে, সারা বারো মাসে কিন্তু কি আমাদের কাছে ব্যবসাটি করতে করতে পারতেছে তারা। এখন যদি ভালো একটা লাভ তারা তাদের না হতো বা প্রতিদিন এক হাজার টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা যদি লাভ না হতো, তাহলে কি ব্যবসাটা করতো? অবশ্যই করতো না। কারণ এখন বর্তমানে যে জামানা পড়েছে ভাই, এখন সাধারণত যে ছোটো ছোটোখাটো যে ফ্যামিলিগুলো রয়েছে, নর্মালি কিন্তু মাসে দশ থেকে পনেরো হাজার টাকা নর্মালি কি খরচ কিন্তু হয়ে থাকে। এখন আপনার দেখা দেখা যাচ্ছে কি আপনার দশ থেকে পনেরো হাজার টাকা যে খরচ হইতেছে, তো খরচটা আপনার দেখা যাচ্ছে কোথায় থেকে আসবে? যদি একটা লোকে মোটামুটি প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা ইনকাম না করে, তাহলে দশ থেকে পনেরো হাজার টাকা মাসে এই খরচটা তারা কীভাবে আপনি দেখা যাচ্ছে করতে করতেছে, এটা কিন্তু নর্মালি আপনাকে বুঝতে হবে। আর রানিং একটি ব্যবসা কিন্তু এই ব্যাগের ব্যবসাটা। এখন আপনার দেখা যাচ্ছে ফুটপাতে ভালো একটি রানিং জায়গা দেখে কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখা যাচ্ছে কি আপনাকে কিন্তু বাছাই করে নিতে হবে। যে জায়গা যদি আমি বসি কি আমার প্রতিদিন পাঁচ থেকে দশ হাজার টাকা আমি বিক্রি করতে পারবো, এরকম ভালো একটি রানিং জায়গা দেখে কিন্তু আপনাকে অবশ্যই একটি জায়গা আপনার দেখা দেখা যাচ্ছে কি আপনাকে কিন্তু বের করে নিতে হবে আগেই। আপনি মালগুলো নিয়ে আসার আগে কি আমরা সাধারণতভাবে একটি এরকম একটি ফুটপাতে কিন্তু জায়গা রানিং একটি জায়গা থেকে কিন্তু আপনাকে অবশ্যই নিতে হবে। এখন জায়গায় যদি আপনার প্রতি আপনাদের সিলেকশন না করতে পারেন, তাহলে ব্যবসা আপনি কীভাবে করবেন? অবশ্যই ব্যবসা করার আগে ভালো একটি জায়গা, রানিং একটি জায়গা দেখে কিন্তু অবশ্যই আপনাকে সিলেকশন করে নিতে হবে নর্মালি। এরপরে হচ্ছে দেখা যাচ্ছে কি আপনি একটা টেবিল নিচে দিলেন, বা নিচে দেখা যাচ্ছে কি আপনি একটা চার কোনাতে দেখে কি একটা খাট দিয়ে আপনি দেখা যাচ্ছে একটা টেবিল নর্মালি কি আপনি করে নিলেন, একটা টেবিল করে নিলেন। এখন বিভিন্ন ধরনের যে সাইজ রয়েছে মানি ব্যাগের, আমরা দেখা যাচ্ছে অনেকেই কি ছোটো যে মানি ব্যাগগুলো রয়েছে বাচ্চাদের বা বড়দের কিছু মানি ব্যাগ রয়েছে। তারপরে দেখা যায় মোবাইল পাস যেমনি দেখা যাচ্ছে কি যে মানি ব্যাগগুলো রয়েছে। এখন আপনি এরকমভাবে কিন্তু আমরা সব মিলিয়ে আমরা দেখা দেখা যাচ্ছে কি আপনাকে কিন্তু আনতে হবে। এখানে এখন এখানে টেবিল দিয়ে আপনার বিভিন্ন ধরনের আপনার দেখা যাচ্ছে মানি ব্যাগগুলো খুব সুন্দর করে আপনি ডিসপ্লে করে নিলেন। এরপরে দেখা যাচ্ছে কি এর সাথে সাথে পাশাপাশি কিন্তু আপনার চাইলে কিছু ব্রাশ লাগতে পারেন মানি ব্যাগের সাথে, কি নর্মালি কিছু ব্রাশ লাগলেন। এরপরে হচ্ছে দেখা যাচ্ছে কি আমার নখ কাটার যে মেশিনগুলো রয়েছে এগুলা কিছু নিলেন, বা দেখা যাচ্ছে কান কান যে পরিষ্কার করার যে কটনগুলো রয়েছে এগুলা কিছু নিলেন, বা দেখা যাচ্ছে চাবি রাখার যে তুরাগুলো রয়েছে এগুলা কিছু নিলেন, বা আরও কিছু কালেকশনগুলো কিন্তু আপনার কিছু চিরুনি নিলেন, বা আরও অনেক আইটেম কিন্তু রয়েছে আপনার মতন আপনি পছন্দ করে কি আপনাকে কিন্তু নিয়ে আসতে পারবেন। এই অ্যামাউন্টটা কিন্তু পুঁজিটা কিন্তু পাঁচ হাজার টাকার ভিতরেই মোটামুটি আপনি ভালো আরও কিছু প্রোডাক্ট কিন্তু আপনার চাইলে খুব সুন্দর করে নিয়ে আসতে পারবেন এটার পাশাপাশি।
আর এগুলো কিন্তু রানিং অবশ্যই কি একটি ব্যবসা। এখন চাইলে খুব সুন্দর করে আপনি ফুটপাতেও বিক্রি করতে পারবেন। তারপরে চাইলে কি আপনি একটি ভ্যান গাড়ি দিয়ে খুব সুন্দর করে কিন্তু বিভিন্ন ধরনের মহল্লায় বা বিভিন্ন ধরনের কি গ্রামে এবং শহরে কিন্তু চাইলে হেঁটেও কিন্তু খুব সুন্দর করে আপনি বিক্রি করতে পারবেন। বা ভ্যান গাড়ি চালিয়ে কিন্তু কি আপনি গ্রামে এবং শহরে এই ব্যবসাটি কিন্তু করতে পারবেন। তারপরে হচ্ছে দেখা যাচ্ছে কি সারাদিন আপনি বিক্রি করলেন, তারপরে সন্ধ্যার পরে দেখা যাচ্ছে কি আপনি বিভিন্ন ধরনের গ্রামে গার্মেন্টস রয়েছে বা বিভিন্ন ধরনের যে মার্কেট রয়েছে বা বিভিন্ন ধরনের কি রানিং যে জায়গাগুলো রয়েছে, এর কিছু লাইট দেখা যাচ্ছে কি লাইট ফিটিং করে দিলেন। লাইট ফিটিং করে দিলে কি রাত্রে কিন্তু সন্ধ্যার পরে আপনি খুব সুন্দর করে কিন্তু ব্যবসাটা চমৎকারভাবে করতে পারবেন। আর ব্যবসাটা কিন্তু রানিং একটি ব্যবসা, আকর্ষণীয় যদি জিনিস হয়, ভালো মানের যদি মানি ব্যাগ হয় বা ভালো কোয়ালিটির যদি যে কোনো জিনিস হয়, এগুলো কিন্তু কি প্রচুর পরিমাণ চাহিদা সারা বারো মাসে কিন্তু থাকে। পাঁচ হাজার টাকা পুঁজিতে কিন্তু এই ব্যবসাটি চমৎকার একটি ব্যবসা রয়েছে। আর লাভও কিন্তু মোটামুটি আমরা দেখা যাচ্ছে প্রায় আপনার সত্তর পার্সেন্ট লাভ। হ্যাঁ, যে মানিব্যাগের ব্যবসাটা বলেছি প্রায় কিন্তু সত্তর পার্সেন্ট লাভ রয়েছে আমরা দেখা যাচ্ছে এই মানিব্যাগের ব্যবসাটি। এখন দেখা যাচ্ছে কি একটা মানিব্যাগ রয়েছে আপনার কিনা পড়বে বিশ থেকে তিরিশ তিরিশ টাকা, আপনার কিন্তু নর্মালি আপনি আশি টাকা একশো টাকা নর্মালি কিন্তু বিক্রি করতে পারবেন। বা অনেক কাস্টমার থেকেই আপনি একশো বিশ টাকা দেড়শো টাকা কিন্তু বিক্রি করতে পারবেন। কারণ মানিব্যাগে কিন্তু কোয়ালিটিগুলো অনেকটাই ভালো হয়ে যাবে বা অনেক ভালো হবে যে আপনি বুঝতেও পারবেন না যে মানিব্যাগগুলো আপনি কীভাবে বিক্রি করতে পারতেছেন। এখন সব কিছু মিলিয়ে ভালো খারাপ মিলিয়ে কিন্তু ভালো কোয়ালিটি বা সব কিছু কোয়ালিটি মিলিয়ে কিন্তু আপনার জিনিসগুলো নর্মালি কি আনতে হবে। এখন ঢাকা চকবাজার যান, চকবাজার নিয়ে গিয়ে যে পণ্যগুলো বলেছি এই পণ্যগুলো কিন্তু নর্মালি এনে আপনি কাল থেকে কিন্তু চাইলে ব্যবসাটি কিন্তু করতে পারবেন। আর আমরা কিন্তু চাই আমরা রানিং একটি ব্যবসা মানুষকে উপহার দেওয়ার জন্য বা কি ভালো একটি আইডিয়া দেওয়ার জন্য। এখন আজকে যে আইডিয়াটি আপনাদের কাছে দিয়েছি, দেখবেন সাধারণতভাবে সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের গোলচক্করে বা বিভিন্ন ধরনের যে সেক্টরে এগুলো কিন্তু কি নর্মালি তারা অনেকেই বিক্রি করে থাকে। এখন যদি তারা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট না পাইতো বা ভালো একটা লাভ যদি তারা না দেখতো, তাহলে কিন্তু তারা নর্মালি কি ব্যবসাটা কিন্তু সারা বারো মাস এরা কিন্তু করতো না। তো মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আছে দেখেই কিন্তু তারা কি ব্যবসাটা কিন্তু বারো মাস করতে পারতেছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন।